না ফেরার দেশে পাড়ি জমিয়েছে চিত্রনায়িকা তানিন সুবহা। গত এক সপ্তাহেরও বেশি সময় ধরে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছিলেন। অবশেষে পরপারে পাড়ি জমিয়েছেন এই নায়িকা। গত মঙ্গলবার বিকেলে হাসপাতালে তিনি মৃত্যুবরণ করেন। তার মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছে তার পরিবার। তাছাড়াও সামাজিক মাধ্যমে অনেক অভিনেতা অভিনেত্রীরাই তাকে হারানো পোস্ট দিয়েছেন। বরিশালের গৌরনদীতে বাবার কবরের পাশেই চিরনিদ্রায় শায়িত হবেন এই নায়িকা। তাকে হারানোর শোকাহত মর্মাহত পোস্ট পেলেও কবে কখন দাফন করা হবে এই ব্যাপারে এই পর্যন্ত জানা যায়নি। এর আগে রোববার সন্ধ্যায় সামাজিক যোগাযোগ মাধ্যমে নায়িকার মৃত্যুর গুজব ছড়িয়ে পড়েছিল। তখন তার পরিবারের পক্ষ থেকে জানানো হয় তিনি এখনও জীবিত আছে, তবে শারীরিক অবস্থার অবনতি দিকে যাচ্ছে। তাছাড়াও এর পূর্বে গত সোমবার চিকিৎসকরা বলেছিল সুবাহার হৃদযন্ত্র কিছুটা অচল থাকলেও তার মস্তিষ্ক আর কাজ করছিল না। তখন তাকে ক্লিনিক্যালি ডেড ঘোষণা করা হয়। পরিবারের আক্ষেপ, এত সহজেই হয়তো তাদেরকে ছেড়ে চলে যাবে না বা হারাতে দিচ্ছিল না এই নায়িকাকে। তখন তাকে ক্লিনিক্যালি ডেড ঘোষণা করা হলেও তখনও লাইফ সাপোর্টে চালু রেখেছিলেন পরিবারের সম্মতিতে, কারণ পরিবারের সদস্যরা চূড়ান্ত সিদ্ধান্ত নিতে সময় নিচ্ছিলেন। বিশেষ করে নায়িকার স্বামীর সিদ্ধান্তের অপেক্ষায় ছিলেন তার পরিবার। এরপর 2 জুন হঠাৎ অসুস্থ হয়ে পড়েন তানিন সুবহা। প্রথমেই আফতাবনগরে একটি ক্লিনিকে চিকিৎসা নেওয়ার পর বাসায় ফিরে যান। বাসায় গিয়ে সন্ধ্যায় আবারও গুরুতর অসুস্থ হয়ে পড়লে তাকে বনশ্রীর একটি হাসপাতালে আইসিইউতে ভর্তি করা হয়। সেখান থেকে উন্নত চিকিৎসার জন্য ধানমন্ডির একটি বেসরকারি হাসপাতালে স্থানান্তর করা হয়। মৃত্যুর পূর্বে যে হাসপাতালে তিনি লাইফ সাপোর্টে ছিলেন, পরিবার সূত্র আরও জানিয়েছিল, তখন হঠাৎ তানিনের বুকে প্রচণ্ড ব্যথা এবং ঘাম হওয়ায় প্রথমে অ্যাসিডিটির ওষুধ খেয়েছিলেন, কিন্তু পরপর কয়েকবার বমি করার পর তার শারীরিক অবস্থা দ্রুত অবনতি ঘটে, যার ফলে তাকে লাইফ সাপোর্টে নেওয়া হয়। তানিন সুবহা তিনি বিজ্ঞাপন চিত্রের মাধ্যমে চলচ্চিত্র জগতে পা রাখেন। নাটক ও চলচ্চিত্র অভিনয় করে তিনি ধীরে ধীরে পরিচিতি লাভ করেন। মাটির পরী সিনেমার মাধ্যমে বড় পর্দায় তার অভিষেক ঘটে। বর্তমানে তার অভিনীত একাধিক সিনেমা মুক্তির অপেক্ষায়ও রয়েছে। তবে সিনেমা মুক্তির পূর্বেই সুন্দর এই পৃথিবী ছেড়ে চলে গেলেন এই নায়িকা। হয়তো রূপালী পর্দায় তাকে খুঁজে পাবে, তাকে হারানোর শোক বলতে পারবে না পরিবার, আত্মীয়স্বজন এবং বন্ধুবান্ধব। চলচ্চিত্র হারিয়েছে একজন দক্ষ অভিনেত্রী।